প্রত্যেকটা বিধান, একটা রাষ্ট্র কিভাবে চলবে, ইসলামের রাষ্ট্রনীতি আছে। সেই দেশে শিক্ষা কিভাবে চলবে, এই জন্য ইসলামের শিক্ষা নীতি আছে। একটা সমাজ কিভাবে চলবে, এই জন্য ইসলামের সমাজ নীতি আছে। একটা পরিবার কিভাবে চলবে, এই জন্য ইসলামের পারিবারিক নীতি রয়েছে। একটা ব্যক্তি কিভাবে চলবে, এই জন্য ইসলামের ব্যক্তিগত নীতি রয়েছে, ব্যক্তিগত স্বাধীনতা রয়েছে, ব্যক্তিগত কার্যাবলী রয়েছে। ইসলামকে সেই কুক্ষি কুক্ষিগত করা, ইসলামকে সামান্য করা, ইসলামকে ছোট মনে করার ন্যূনতম কোনো সুযোগ নেই। ইসলামের খেলাফা ব্যবস্থা চলে গেছে যুগ যুগ ধরে। সেই ইসলামী খেলাফা, ইসলামী সেই রাষ্ট্রতন্ত্র, এগুলো চলে গেছে এবং সফলতার সাথে তারা তাদের এই দায়িত্বগুলো পালন করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পথে পথে ঘুরতেন, কে না খেয়ে আছে তাকে খাবার দেওয়ার জন্য। ওমর ইবনুল খাত্তাব তিনি রাতের অন্ধকারে তার সেই বাড়ি থেকে বের হয়ে মানুষের বাড়িতে ঘুরতেন, কে না খেয়ে আছে, কে খাদ্যের জন্য ছটফট করতেছে, সেখানে তিনি খাবার সরবরাহ করতেন। আপনি খুলে দেখেন ইতিহাস, ইসলাম কখনো, ইসলামে কখনো এরকম কোন রাষ্ট্রপ্রধান চলে যায়নি, এরকম কোন খলিফা চলে যায়নি যার জীবনটা আরাম আয়েশে চলে গেছে। এরকম খলিফা ইসলামে যায়নি যারা দিনের পর দিন পরিশ্রম করেছেন, মানুষকে যেভাবে কোরআন সুন্নাহ বলেছেন, মানুষকে সেভাবে কোরআন সুন্নাহ অনুযায়ী খেদমত দিয়ে গেছেন। যখনই মানুষ সেকুলার হয়ে গেল, ধর্ম নিরপেক্ষতাবাদ হয়ে গেল, গণতন্ত্র হয়ে গেল, তখন মানুষের মাঝে কাটাকাটি, মানুষের মাঝে লুটপাট, মানুষের মাঝে মাঝে আত্মসাৎ, এই সমস্ত বিষয়গুলো চলে এসেছে। সেই চেম্বার্স ডিকশনারিতে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতাবাদের সংজ্ঞা, the belief that state moral education should be independent of religion. যে ধর্মনিরপেক্ষতাবাদ, এটা এমন ইজম, এটা এমন এক বিশ্বাসের নাম যার রাষ্ট্রীয় নীতি, যার শিক্ষানীতি সবকিছু থেকে ইসলামকে মুক্ত রাখতে হবে, ধর্মকে মুক্ত রাখতে হবে। মানে এই সমস্ত তন্ত্রের সাথে যারা অ্যাডজাস্ট হবে, এরা তাদের ধর্মকে মানতে পারবে না।
মানে একটা গ্রামে পাঁচশো জন লোক বসবাস করে, এক হাজার লোক বসবাস করে, তার মধ্যে যদি আটশো আটশো জন ব্যক্তি বলে যে মদ পান ওপেনে করবো আমরা, তাহলে ওখানে মদ পান ওপেন হয়ে যাবে। এটা সেকুলারিজম, এটা গণতন্ত্র। গণতন্ত্র বলে সকল ক্ষমতার মালিক হলো জনগণ। সেই গণতন্ত্র বলে সকল ক্ষমতার মালিক কে? জনগণ। যে জনগণ একটা মশাকে তৈরি করতে পারে না, যে জনগণ একটা মশাকে তৈরি করার ক্ষমতা নেই, জীবন দেওয়ার ক্ষমতা নেই, এ নাকি সকল ক্ষমতার উৎস।